بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। ইমাম মাহদী আগমনের আগে কিছু মুসলিম দেশের উপর অবরোধ আরোপ করা হবে, আর সেই দেশগুলোর মধ্যে কয়টি দেশের উপর অবরোধ ইতিমধ্যে বাস্তবায়িত হয়ে গেছে আর কতটি বাকি আছে এই সম্পর্কেই আজকে আলোচনা করব। এ সম্পর্কে প্রথমে যে হাদিসটি বলবো সেটা হচ্ছে মুস্তাদরাকে হাকেম চতুর্থ খণ্ড চারশত ছাপ্পান্ন পৃষ্ঠা। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সে সময়টি অতি নিকটে যখন ইরাকিদের উপর অর্থ ও খাদ্যের অবরোধ আরোপ করা হবে। এই কথাটি বলার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে এই অবরোধ কাদের পক্ষ থেকে আরোপ করা হবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই অবরোধ আরোপ করা হবে অনারবদের পক্ষ থেকে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ নীরব থাকলেন। নীরব থাকার পর পুনরায় বললেন, সেই সময়টি খুব দূরে নয় যখন শামবাসীদের উপর অবরোধ আরোপ করা হবে। তখন জিজ্ঞাসা করা হলো যে এই শামের অবরোধ কাদের পক্ষ থেকে হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই অবরোধটা হবে রোমানদের পক্ষ থেকে, মানে পশ্চিমাদের পক্ষ থেকে। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই আমার উম্মতের মধ্য থেকে একজন খলিফার আবির্ভাব ঘটবে, যিনি মানুষকে দু হাতে মুষ্টি ভরে, কোনো হিসাব ছাড়া গণনা ছাড়া মুষ্টি ভরে সম্পদ দান করবে। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, ইসলাম তার প্রাথমিক অবস্থায় চলে যাবে, যেমনটি মদিনার থেকে শুরু হয়েছিল, অর্থাৎ ইসলাম শেষের দিকে আবার মদিনার দিকেই ফিরে যাবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ অনীহাবশত মদিনা থেকে বেরিয়ে যাবে তখন আল্লাহ তাআলা সেখানে তার চেয়েও উত্তম কাউকে আবাদ করবেন। কিছু লোক শুনবে অমুক স্থানে পানি, সবুজ শ্যামলিমা, বাগান ও শস্যক্ষেত্রের সমারোহ আছে, তখন তারা মদিনা ত্যাগ করে ওখানে চলে যাবে, অথচ তাদের পক্ষে মদিনাতে থাকাটাই উত্তম ছিল, কিন্তু তাদের তখন সেই খবর আর থাকবে না। এরপর দ্বিতীয় হাদিসটি উল্লেখ করতেছি, যেই হাদিসটি উল্লেখ করার পর দুটি হাদিস একসঙ্গে ব্যাখ্যা বিশ্লেষণ করব। আর এই হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড তিনশত পঁচানব্বই পৃষ্ঠা। হযরত আবু নাজরা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একবার জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে উপস্থিত হলাম। তখন তিনি বললেন, সেই সময়টি অতি নিকটে যখন শামের অধিবাসীদের কাছে না পৌঁছবে কোনো অর্থ, না পৌঁছবে কোনো খাদ্য।
মানে খাদ্য এবং অর্থের উপর শামের অধিবাসীদের উপর অবরোধ আরোপ করা হবে। তখন জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, এই অবরোধ বা নিষেধাজ্ঞা কাদের পক্ষ থেকে হবে? তখন জবাবে জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই অবরোধ আরোপ করা হবে রোমানদের পক্ষ থেকে। তখন তিনি কিছুক্ষণ চুপ থাকলেন এবং বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই আমার উম্মতের শেষ ভাগে একজন খলিফার আবির্ভাব ঘটবে, যিনি মানুষকে দু হাতে মুষ্টি ভরে সম্পদ দান করবেন কোনো হিসাব ছাড়া, গণনা ছাড়া। এখন এই দুটি হাদিসের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো যে ইরাকের উপর কিন্তু অর্থনৈতিক অবরোধ আরোপ হয়ে গেছে আরো অনেক আগেই, অথচ আমরা মুসলমানরা কিন্তু এখনো ঘুমিয়ে আছি। আমরা মনে করতেছি বিষয়গুলো অনেক দূরে, কিন্তু বিষয়গুলো কিন্তু বিষয়গুলো একের পর এক বাস্তবায়ন হয়ে যাচ্ছে, আমরা কিন্তু অনেকেই খবরে রাখতেছি না। আর এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলে অনেকে এগুলোকে একেবারে গুরুত্বহীন মনে করে। তো আলহামদুলিল্লাহ অনেক ভাই বোন এমন রয়েছে যারা এই বিষয়গুলো গুরুত্ব সহকারে অনুধাবন করে। তবে বিষয়গুলো যে একের পর এক ঘটতেছে তা কিন্তু আমরা অনেকেই খবর রাখি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় দুঃখজনক। অথচ উচিত ছিল মুসলিমদেরকে এই বিষয়গুলো সম্পর্কে পরিপূর্ণ খবর রাখা, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানা সম্পর্কিত যার জ্ঞান থাকবে সে কিন্তু সেই সময়ের বিপদ মুসিবতগুলো থেকে অনেকটাই বেঁচে যাবে। তাছাড়া এই দুটি হাদিসে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, সেটা হলো শামের অধিবাসীদের উপর অবরোধ করা হবে। দ্বিতীয় হাদিসটিতে বলা হয়েছে না তাদের কাছে কোনো খাদ্য পৌঁছবে, না তাদের কাছে কোনো অর্থ পৌঁছবে। এটাও কিন্তু একেবারে পরিপূর্ণ বাস্তবায়ন হয়ে গেছে যদি আমরা গাজাবাসীর দিকে একটু তাকিয়ে দেখি। তাছাড়া সিরিয়ার উপর তাকালেও কিন্তু আমরা দেখতে পাবো সিরিয়ার উপরেও কিন্তু অবরোধ আরোপ করা হয়েছিল। তবে সবথেকে বেশি কঠিন অবরোধ হয়েছিল গাজাবাসীর উপর। মানে এমনও সময় গেছে গাজাবাসীর যে তাদের কাছে খাদ্য এবং অর্থ কোনোটাই পৌঁছানো সম্ভব হয়নি। দেখেন, আজ থেকে চোদ্দশো বছর আগের রাসূলের ভবিষ্যৎবাণীগুলো কিভাবে বাস্তবায়ন হয়ে যাচ্ছে, সত্যিই এটা বিস্ময়ের ব্যাপার। তবে সুসংবাদ হলো মুসলিম এবং মুমিন ভাই বোনদের জন্য এই বিষয়গুলো, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী হিসেবে আমাদের জন্য করে গেছেন, আমাদের কল্যাণের জন্য। তাছাড়া এ সম্পর্কে আরও একটি সবথেকে গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে, যে হাদিসটা বর্ণিত হয়েছে মুসলিম শরীফের আঠাশশত ছিয়ানব্বই নং আর সুনানে আবু দাউদ শরীফের তিন হাজার পঁয়ত্রিশ নং, এই দুটি গ্রন্থের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইরাকবাসীর উপর অর্থনৈতিক অবরোধ আরোপ করা হবে, অতঃপর শামবাসীর উপর অর্থনৈতিক অবরোধ আরোপ করা হবে, অতঃপর মিশরবাসীর উপর অবরোধ আরোপ করা হবে, অতঃপর তোমরা সেই জায়গায় ফিরে যাবে যেখান থেকে শুরু হয়েছিল, অর্থাৎ মদিনার দিকে তোমরা ফিরে যাবে। আর আবু হুরায়রার গোশত এবং রক্ত এর সাক্ষী। তার মানে হলো ইসলাম মদিনার দিকে ফিরে যাবে শেষ জামানায়।
আর এই বিষয়টা তখন করবে যখন ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন, তার কিছুকাল আগেই, যখন ইরাকবাসীর উপর অর্থনৈতিক অবরোধ আরোপ করা হবে, শামবাসীর উপর অর্থনৈতিক অবরোধ আরোপ করা হবে, আর মিশরবাসীর উপর অবরোধ আরোপ করা হবে। আর এই তিনটির মধ্যে কিন্তু শামবাসী আর ইরাকবাসীর উপর অবরোধ আরোপ ইতিমধ্যেই হয়ে গেছে, এখন শুধু বাকি রয়েছে মিশরবাসীর উপর অবরোধ আরোপ করা। তবে এখানে একটি বিষয় লক্ষণীয় যে আব্দুল ফাত্তাহ আল সিসি মিশরের প্রেসিডেন্ট কিন্তু তাদেরই একজন দূষর। এটা সম্ভাবনা আছে যে হয়তোবা অতি অল্প সময়ের মধ্যেই এই সিসি উৎখাত হবে, অথবা তিনি দাজ্জালি শক্তির বিরুদ্ধে কোনো ভুল করবেন, যার ফলে মিশরবাসীর উপর অবরোধ আরোপ করা হবে। যাই হোক না কেন, যে কোনোভাবে কিন্তু হাদিসে যেহেতু বলা হয়েছে মিশরবাসীর উপর অচিরেই অর্থনৈতিক অবরোধ আরোপ করা হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, যেহেতু এই হাদিসগুলোর মধ্যে তিনটি দেশের উপর অর্থনৈতিক অবরোধ আরোপ করা হবে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে, তার মধ্যে কিন্তু দুটি অর্থনৈতিক অবরোধ ইতিমধ্যেই হয়ে গেছে, এখন শুধু বাকি রয়েছে মিশরবাসীর উপর অবরোধ আরোপ করা। এটা হলেই আমরা বুঝতে পারবো যে এখন শেষ জামানার মূল পর্ব একেবারে গভীরভাবে শুরু হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।